এই অঙ্কটা পাচ্ছি না, দাদার কাছে কিছু দেখে নিয়ে আসি।
চল দেখে নিয়ে আসি।
দাদা বলছি এই অঙ্কটা পাচ্ছি না।
কোন অঙ্কটা?
এই অঙ্কটা
ও এই অঙ্কটা, আচ্ছা পড়েছিল তো ভালোভাবে অঙ্কটা। আচ্ছা তো দেখো, একাশিকে এমন তিন ভাগে ভাগ করো যাতে প্রথম ভাগের একের দুই অংশ, দ্বিতীয় ভাগের একের তিন অংশ এবং তৃতীয় ভাগের একের চার অংশ সমান হয়, তাই না? এটা খুব সহজ অঙ্ক, তো এইভাবে করবে। টোটালে কত? একাশিটাকে আমাদের ভাগ করতে হবে, তাই না? একাশিটাকে একটা লিখে রাখবো মনে মনে, এখানে তো প্রশ্নের মধ্যে আছে, কোনো সমস্যা নেই। দেখো প্রথম ভাগের, প্রথম ভাগের মানে কি বলো তো, প্রথম ভাগটাকে তুমি এ ধরে নাও, ঠিক আছে? এবার প্রথম ভাগের কি বলেছে? হাফ, ওয়ান বাই টু। এটা আবার দ্বিতীয় ভাগকে তুমি বি ধরে নাও, ঠিক আছে? দ্বিতীয় ভাগের ওয়ান বাই তিন, ঠিক আছে? ভাগের র দিলে কি গুণ সম্পর্ক হয় জানো। তারপরে কি বলছে বলো তো, তৃতীয় ভাগের মানে সি, সি এটা কি করবে বলো তো, সি এর কত? সি এর ওয়ান বাই ফোর্থ অংশ, তাই না? এবার তুমি একটা জিনিস ভালো করে খেয়াল করো তো, উপরে সবার এক এক মানে সবাই ওয়ান ওয়ান করে আসে না, তার মানে এই এই ওয়ানের সাথে একের গুণ করলে তো এই হয়, তাই না? মানে এক কথায় এইটা উপরে বি, এটা সি, তাই না? এবার আমরা কি জানি, যার নিচে যেটা থাকে, যার নিচে যেটা থাকে তার ভ্যালু সেটা হয়, আমরা আগের থেকে জানি। তার মানে আমরা বুঝতে পারছি এর ভ্যালু দুই, বি এর ভ্যালু তিন, সি এর ভ্যালু চার। তাহলে আমরা একটা কাজ করতে পারছি, সবাই মিলে কত বলো, চার তিন সাত আর দুই কত নয়, টোটাল হচ্ছে নয়। তার মধ্যে তো কি যদি প্রথম অংশটাকে বের করতে চাই তাহলে প্রথম অংশটা কত, দুই না? আর টোটাল এখানে দেখতেই পাচ্ছিলে একাশি, তাহলে তুমি দেখে যদি কাটাকুটি করো নয় নং কত একাশি, নয় দুগুণি কত আঠারো, তাহলে প্রথম ভাগ আঠারো বেরোলো। সেম টু সেমভাবে দ্বিতীয় ভাগটা উপরে শুধু এখানে তিন বসবে, তাই না? তিন নং কত সাতাশ আসবে। তৃতীয় ভাগটা উপরে শুধুমাত্র কত চার আসবে, মানে চার নং চার নং কত ছত্রিশ আসবে, তাই না? তাহলে আমরা বুঝতে পারলাম এমন অপশান যেটা থাকবে সেটা আমাদের, দেখো এখানে ডি, একদম একদম মানে ডি অপশানটা আমাদের সঠিক।
আঠাশ সাতাশ ছত্রিশ।
তাহলে বুঝতে পারলে? তার মানে এই যে প্রথম ভাগে মানে এ ধরবো, দ্বিতীয় ভাগটাকে আমরা বি ধরবো, তৃতীয় ভাগটাকে সি ধরবো, আর প্রত্যেককে সমান বলছে না, অংশগুলি কি সমান, তাহলে তার জন্য মিডিলে মিডিলে কি দিলাম, তাদের মাঝে মাঝে সমান দিয়ে দিলাম, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার ছিল এখানে। যদি এরকম সমস্যা হয় অবশ্যই বলবে আমাকে, আমি সলভ করে দেবো।
আরে এবার।